আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আর আমার মেয়ে দুপুরের পর ঘুরতে বেরোইছি। তো আমাদের যে ব্রাহ্মণবাড়িয়ার শিমরাইলকান্দি মুগ্ধ ব্রিজ, সেখানে যাব। তো মুগ্ধ ব্রিজে আমরা উঠতেছি। এখান থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, আমার মেয়ে একটু খেলা করলো। ওরে নিয়ে প্রায়ই ঘুরতে বের হই, ওর ভাল লাগে ঘোরা, তো সেই জন্য একটু ঘোরা লাগে, ও পছন্দ করে এখানে সেখানে একটু যাওয়া। তো এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তো চিলি পয়েন্ট, এই রেস্টুরেন্টে আমি ঢুকলাম। দেখতেছি বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে সামনে, অনেক সুন্দর জায়গাটা, অনেকেই খেলতেছে, বাচ্চারা, গার্জিয়ানরা নিয়ে আসছে, দেখলে ভালোই লাগে। তো এইখানে অনেকক্ষণ বসলাম, বসে একটু ছবি উঠাইলাম, ভালো লাগছে জায়গাটা, আসলেই সুন্দর। আপনারা ঘুরে দেখে আসবেন। ছোট ছোট স্টল আছে, খুব ভালো মানের খাবার পাওয়া যায়। তো ওদের খাবারগুলো অনেক টেস্ট হয়। আমরা প্রথমে নিয়ে নিছি চিকেন বারবিকিউ, সাথে রুটি নিয়েছি। ভালোই লাগছে খাবারগুলা, খুব ভালো টেস্ট। ওরা সামনাসামনি করে দেয়, তো দেখতে ভালোই লাগে, খেতেও ভালো। তারপরে এই যে পুরা রুটি মালাই চা দিয়ে খেয়েছি। প্রথমে নিয়েছি দুধ ডেনিশ, এটা খেতে ভালোই ছিল। প্রাইসটাও আমার কাছে তেমন বেশি ছিল না, অল্প টাকার মধ্যে খাবারটা ভালোই। আসার পথে আমার মেয়ে বায়না করতেছে যে ফুচকা খাবে, তো ফুচকাওয়ালা মামাকে অর্ডার দিয়েছি ফুচকা দেওয়ার জন্য। তো বলতেছি ভালো করে যাতে বানাই। তো ফুচকা খেলাম। এখানের ফুচকাগুলা আমার কাছে অনেক ভালোই লাগছে। আসলে সবগুলা খাবারই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তো আপনারা আসলে একটু ঘুরে ঘুরে মাঝে মাঝে ঘুরে যাবেন, একটু এটা সেটা খাবেন, অল্প টাকার মধ্যেই খাবেন, কিন্তু ভাল লাগবে। যার যে সামর্থ্য অনুযায়ী, একেবারে অনেক বেশি টাকা যে খরচ করতে হবে তা না, অল্প টাকার মধ্যে আপনি ঘুরে মনটাকে ফ্রেশ করে নিতে পারবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই। তো নেক্সট একটি ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।